আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রে সকল বোর্ডের জন্য লেটার, অ্যাপ্লিকেশান এবং প্যারাগ্রাফ কম্পোজিশন কোন কোনগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম হচ্ছে formal letter, question number ten, multimedia library facilities. তারপর দুই নাম্বার হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তিন নাম্বার হচ্ছে স্টাডি ট্যুর, চার নাম্বার হচ্ছে relief camp for flood affected, পাঁচ নাম্বার হচ্ছে ডিবেটিং ক্লাব, ছয় নাম্বার হচ্ছে smart sound system in class, ছয় নাম্বার হচ্ছে সাত নাম্বার হচ্ছে sit in the college hostel, আট নাম্বারে হচ্ছে permission a fair your campus, নয় নাম্বার হচ্ছে স্টেজ ড্রামা, দশ নাম্বার হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। এবার হচ্ছে কোশ্চেন নাম্বার এগারো, প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ হচ্ছে আমরা দশটি দিব, এখান থেকে আমরা আপনাদের কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে ফাইভ স্টার দিয়ে রেখেছি। প্রথম হচ্ছে প্যারাগ্রাফ ইন্টারনেট, মোবাইল, ফেসবুক, এগুলো প্রায় একই, যে কোনো একটা আসলে একই রকম লিখলে হবে। তারপর হচ্ছে পয়লা বৈশাখ, তিন নাম্বার হচ্ছে ফিমেল এডুকেশান, চার নাম্বার হচ্ছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, পাঁচ নাম্বার হচ্ছে your favourite teacher, ছয় নাম্বার হচ্ছে স্মার্ট বাংলাদেশ, সাত নাম্বার হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, আট নাম্বার হচ্ছে আর্লি রাইজিং, নয় নাম্বার হচ্ছে মোরাল ভ্যালুস, দশ নাম্বার হচ্ছে mother language day language day. এবার হচ্ছে কোশ্চেন নাম্বার বারো, কম্পোজিশন, কজেস অ্যান্ড ইফেক্ট বা কম্প্যারিজন প্যারাগ্রাফ। এগুলো হচ্ছে প্যারাগ্রাফ হচ্ছে প্রাইস হাইক, দুই নাম্বার হচ্ছে city life versus rural life, তিন নাম্বার হচ্ছে অনলাইন অ্যান্ড ট্র্যাডিশনাল ক্লাস, চার নাম্বার হচ্ছে ডেফরেস্টেশন, পাঁচ নাম্বার হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, ছয় নাম্বার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, সাত নাম্বার হচ্ছে যে ফুড অ্যাডাল্ট্রেশন, আট নাম্বার হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, নয় নাম্বার হচ্ছে ড্রাগ অ্যাডিকশান, দশ নাম্বার হচ্ছে টেকনিক্যাল ভার্সেস জেনারেল এডুকেশন।